নমস্কার, গল্প নির্ঝরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প পরিহাস। পরিহাস গল্পটি মানুষের অন্তর্দ্বন্দ্ব ও বিবেকবোধকে কেন্দ্র করে রচিত। এখানে দেখা যায় কেউ যদি কেবলমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্য অন্যায় কাজ করে, তবে তার অন্তরের দংশন তাকে কখনো মুক্তি দেয় না। অপরাধবোধ একসময় তার বিবেককে কুড়ে কুড়ে খায়, আর কর্মফল অবধারিতভাবে তার জীবনে ফিরে আসে। এভাবেই লেখক আমাদের মনে করিয়ে দেন যে বিবেকই মানুষের প্রকৃত বিচারক। শুরু করছি আজকের গল্প পরিহাস। অনেক বছর ব্যবধানে মানব জীবনে যে নাটক অভিনীত হয়, যে সূক্ষ্ম আবেদনের সৃষ্টি করে, এ গল্পটি তারই গল্প। রামতারক বন্দ্যোপাধ্যায় যখন মারা যান বারোশো পঁয়ষট্টি সালে, তখন তার সম্পত্তি বেশ ভালোই ছিল কুড়ুলগাছিতে। রামতারক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীপুত্র ছিল না, কিন্তু তার সম্পত্তি ছোট ভাই রামগতিকে দিয়ে গেলেন। সন্ধ্যার সময় একদিন ছোট ভাইকে ডেকে বললেন, কিছু মনে করিস নে রামা, অনেক মামলা করতেছি তোর সঙ্গে নানা বিষয় নিয়ে, সব তো রেখে যেতে হলো, সঙ্গে কিছুই নিয়ে যেতে পারলাম না। এখন সব বুঝতে পেরেছি ভাই, কিছুই কিছু না, নকলের জন্য আসল হারিয়ে বসে আছি। একটা কথা বলি শোন, উঠোনের ওই জবাতলায় আমার সপাচেক টাকা পোতা আছে, তুলে নিস। রামগতির সঙ্গে দাদার মুখ দেখাদেখি ছিল না বহুদিন থেকে। কেউ কারো বাড়িতে যেত না, যদিও পাশাপাশি বাড়ি ছিল। রামগতি কেঁদে ফেলে বললেন, দাদা তুমি কি বলছো? আমি যশাইকুঠি থেকে নীলমণি কবিরাজকে কাল সকালেই নিয়ে আসব। কোনো ভয় নেই দাদা, তুমি ভালো হয়ে উঠবে। রামতারক ম্লান হেসে বলল, এদিকে আয়, আশীর্বাদ করি। নীলমণি কবিরাজকে আর আনতে হয়নি। শেষ রাত্রির টাল আর সামলে ওঠেনি বৃদ্ধ রামতারক। দাদার শ্রাদ্ধশান্তি রামগতি পল্লীগ্রামের হিসাবে ভালোভাবেই করলেন। লোকে তাকে ভালোই বললে। এতদিন দাদা মামলা মোকদ্দমা করে ছোট ভাইকে নাস্তানাবুদ করেছিল, অনেক ফাঁকি দিয়েছিল বুড়ো।
রামগতি ভালো প্রতিশোধ নিয়েছে। শ্রাদ্ধশান্তি চুকে যাওয়ার পরে একদিন রামগতি তার চাকর হারাধনকে ডেকে বললেন, হারাধন, একটা কোদাল নিয়ে চল তো আমার সঙ্গে দাদার বাড়ি। কেন গো ছোটবাবু, কি হবে কোদাল? চল না বলছি। দাদার বাড়ির উঠোনে পৌঁছে হারাধনকে বললেন, এই জবা গাছের তলায় খোঁড় দেখি ভালো করে। কেন? দাদা বলে গিয়েছিল টাকা পোতা আছে ওর তলায়। তুমিও যেমন পাগল, টাকা পুঁতে রেখে গিয়েছে তো তোমার জন্যই। তুই খোঁড় দেখি ভালো করে, বকিস নে। হারাধন এ সংসারের বিশ্বাসী পুরনো চাকর, অনেক দিন থেকে রামগতির কাছে আছে। মনিবের ওপর অনেক সময় সে হুকুমও চালায়। ভালো মানুষ রামগতি হাসি মুখে সব সহ্য করে। অনেকক্ষণ ধরে খোঁড়া হলো, কিছুই পাওয়া গেল না। রামগতি বললেন, উত্তর দিকে খোঁড় দেখি। আবার খানিক পরে বললেন, পেলি নে? আচ্ছা, দক্ষিণ দিকে খোঁড়। ছ ঘন্টা খোঁড়াখুঁড়ির পরেও কিছুই পাওয়া গেল না। রামগতি এই টাকার ওপর নির্ভর করে দাদা শ্রাদ্ধে কিছু বেশি খরচ করে ফেলেছিলেন। হারাধন বলল, তখনই বললাম ছোটবাবু, ওহ বড়বাবুর আর খেয়ে দেয়ে কাম নেই, আপনার জন্যই টাকা পুঁতে রেখে যাবে। তাই তো বললে যে দাদা মৃত্যুর কিছু আগে। অমন বলে, রোগের সময় কে কি বলে তাই কি আর দেখতে গেলে হয়? এই ঘটনার কিছুদিন পরে রামগতির মৃত্যু হলো। রামগতির একমাত্র শিশুপুত্রের বয়স তখন পাঁচ বছর। রামগতির বিধবা পত্নী ছেলেটিকে নিয়ে চুয়াডাঙ্গায় তার বাপের বাড়ি চলে গেল। যাবার সময় প্রতিবেশীদের বাড়ি তার বাসন কোসন পিঁড়ি খাট বালতি রেখে চলে গেল। চুয়াডাঙ্গায় রামগতির স্ত্রীর বাপের বাড়িতে শুধু তার এক ভাই ছাড়া আর কেউ ছিল না। ভাইটি মূর্খ এবং গুলিখোর, অবস্থা ভালো নয়, অতি কষ্টে সংসার চলে। গরুর গাড়ি এসে দাঁড়াতেই রামগতির স্ত্রীর ভাজ উকি মেরে বলল, কে গা? ও মা, এ যে ঠাকুরজি! আহা, এসো এসো, এ বুঝি খোকন, এসো বাবা। রামগতির স্ত্রীর চোখে জল এলো। সে যে সংসারের বধূরূপে ঢুকেছিল সেখানকার অবস্থা এদের চেয়ে অনেক সচ্ছল এবং অনেক ভালো। রামগতির অংশে ত্রিশ বিঘে জমি ছিল প্রজাবিলি, কিছু খাজনা এবং কিছু দান পাওয়া যেত। খাওয়া দাওয়ার অবস্থাও ছিল অনেক ভালো।
কিন্তু রামগতির স্ত্রী শিশুপুত্র নিয়ে সেখানে থাকতে সাহস করেনি বলেই দাদার আশ্রয়ে এসে পড়ল। গোড়া থেকেই সে ভুল করেছিল। গুলিখোর দাদার ঘরে সবদিন চাল থাকে না। মামিমা রামগতির ছেলে সতুকে বলে, তোর মামার কাছে গিয়ে বল ঘরে চাল নেই, নইলে খাওয়া হবে না। সতু গুলির আড্ডার দোরের কাছে ভয়ে ভয়ে এসে দাঁড়িয়ে বলতো, ও মামা, মামা। কেউ কথা বলে না। আড্ডার রকম সকম দেখে সতুর মুখ দিয়েও কথা বেরুতে চাইত না। সেখানে দেওয়ালে হেলান দিয়ে সারি সারি লোক বসে আছে, মুখে তাদের লম্বা পাকাটি নল, কলসির কানা ভাঙার ওপর বসানো থেলো হুকোর সঙ্গে সেই নল লাগানো। কারোর বিশেষ হুঁশ নেই। চোখ বোজানো অবস্থায় গল্প চলছে এদের মধ্যে। সতু বুঝতে পারত না সেসব গল্পের মানে। তখন তার বয়স আট কি ন বছর হবে। মামাকে আবার ডাকত, ও মামা, মামা। মামা আস্তে আস্তে চোখ চেয়ে বলতো, কে রে? আমি সতু, মামিমা পাঠিয়ে দিলে, ঘরে মোটে চাল নেই। চাল নেই? আচ্ছা বস, এমন চাল খাওয়াবো তোর মামিকে বুঝতে পারবে না চাল কাকে বলে। আবার আধ ঘন্টা, মামার সারা সংজ্ঞা নেই, বেলা হয়ে যাচ্ছে। মামি ভাত চড়াবে কখন? তারও তো খিদেতে পেট জ্বলছে। সে আবার ডাক দিল, ও মামা, মামা। কে রে? আমি সতু, চালের পয়সা দাও মামা, ঘরে চাল নেই কিচ্ছু। দাঁড়া, হাতি বিক্রি করি আগে, হাতিটা বিক্রি করেই তোকে চাল তো চাল। ঘরের মধ্যে ওখান থেকে একজন টেনে টেনে বললে, হাতি কেন দাদা, আমবাগানটা বিক্রি করে দাও না। আরও কিছুক্ষণ কেটে গেল। সতু ডাকলে, ও মামা। কি রে? চালের পয়সা দাও। মামা ট্যাগ থেকে দু আনা পয়সা বার করে ওর দিকে ছুঁড়ে দিয়ে বলে, যা, আর নেই, ওই দিয়েই চালাতে বলগে যে করে হোক। এই রকমই ছিল মামাবাড়ির সংসার। মামি খুব ভালো লোক ছিলেন না, ভাত দুটো দিতেন বটে, কিন্তু হাজার মুখ নাড়া দিয়ে আর হাড় ভাঙা খাটিয়ে নিয়ে।
সতুর মা ইতিমধ্যে একবার কুড়ুলগাছিতে গিয়ে দেখেন তাদের জমি জমা অপরে দিব্যি দখল করে ভোগ করছে। তার হয়ে কথা বলে এমন লোক পাওয়া গেল না। মামলা করা একা মেয়ে মানুষের কর্ম নয়। দেখে শুনে তিনি আবার বাপের বাড়ি চলে গেলেন। সতু গ্রাম্য পাঠশালায় লেখাপড়া শিখে দুক্রোশ দূরবর্তী চুয়াডাঙ্গার হাই স্কুলে ভর্তি হল। কয়েক বছর অতি কষ্টে পড়াশোনা করে সে দ্বিতীয় বিভাগে এন্ট্রান্স পাশ করল। তার বয়স তখন আঠারো বছর। এই সময় সতুর মা পরলোকগমন করলেন। সতুর মামিমা ওকে বললেন, এইবার একটা চাকরি টাকরি দেখে নাও বাবা, সংসার যে আর চলে না। তোমার মামাও বুড়ো হয়েছেন, আর তার ক্ষমতা নেই চালাবার। মামাতো ভাই দুটি ছিল অজ মূর্খ, বর্ণজ্ঞান পর্যন্ত তাদের হয়নি। পরের গাছের আম কাঁঠাল চুরি, মাছ ধরা এই ছিল তাদের কাজ। সতুর চেয়ে বয়সেও ওরা ছিল ছোট, সুতরাং সতুর ওপর পড়ল গোটা সংসারের দায়িত্ব। একদিন ওর মামিমা বললেন, ও সতু, একবার যা কুড়ুলগাছিতে, ঠাকুর জামাইয়ের অনেক সম্পত্তি ছিল, ঠাকুরজি অনেক বাসন কোসন পরের বাড়ি রেখে এসেছিল শুনতাম, দেখে আয় দেখি বাবা। সতুর মাও তাকে মরবার সময় এ কথা বলে গিয়েছিলেন। বলেছিলেন, অমুক অমুকের বাড়ি বাসন আছে, রূপোর খাড়ু আছে, দাদার তো এই সংসার, কখনো আনতে ভরসা পাইনি, উড়ে যেত এতদিনে। তারা খুব বিশ্বাসী, আমার নাম করে জিনিসগুলো ফেরত নিবি তাদের কাছ থেকে। বৌমাকে তো দেখতে পেলাম না, বৌমাকে দিয়ে বলবি আমিই দিয়েছি তাকে। অনেকদিন পরে সতু এলো কুড়ুলগাছিতে। পাঁচ বছর বয়সে এখান থেকে চলে গিয়েছিল, সে কথা কিছুই মনে নেই। বাবার কথা মনে পড়ে ওর চোখে জল এলো। হারানো শৈশবের কত আবছায়া অস্পষ্ট স্মৃতি মনে জাগে, যেন ওই জানলা ধারে রোয়াকের কোণে কবে বাবা তাকে কোলে নিয়ে আদর করেছিল, সে মুখখানা যেন আজও মনে পড়ে। পুরনো বাড়িতে ঢোকা যায় না, ঘন জঙ্গলে উঠোন ঢেকে ফেলেছে। ছাদের কার্নিশে জিউলি গাছ মস্ত বড় হয়ে আঠা ঝরাচ্ছে। বট গাছ গজিয়ে ফলপ্রসবের অবস্থায় এসে পৌঁছেছে। তবুও সে পরের বাড়ি থাকল না।
জন ধরে বন জঙ্গল কাটিয়ে এবং একটা ঘর পরিষ্কার করিয়ে নিয়ে সেখানেই থাকল। সঙ্গে এনেছিল একটা ছোট বিছানা, মশারি আর বালিশ। যাদের নাম মা করেছিল মৃত্যুর আগে, সে সব জায়গায় গিয়ে বাসন চাইল সতু। তারা বললে, হ্যাঁ বাবা, সে কি কথা, আমাদের কাছে বাসন সে কবে নিয়ে গেছে তোমার মা, সে কি আজকেকার কথা বাবা? না না, থাকলে যে দেব না তেমন অধর্ম কাজ কখনো হবে না আমার হাড়ে। না বাবা, সে সব তোমার মা নিয়ে গিয়েছিল। কেউ কিছু দিলে না, অথচ তাদের অবস্থা ভালো, কোঠা বাড়ি, দু একজনের তো দোতলা বাড়ি। সবাই হাসি মুখে মিষ্টি কথায় ফাঁকি দিলে ওকে। দুটো বাঁশঝাড় গ্রামে শ্যাম চক্রবর্তী দিব্যি ভোগ দখল করছেন খবর পেয়ে সেখানে যেতে বৃদ্ধ শ্যাম চক্রবর্তী হেসে বলল, এসো বাবা এসো, ও বাঁশঝাড় আমারই, সীমা ছাড়া হয়ে পড়েছিল বলে তোমার বাবার সঙ্গে গোলমাল হয় ওই নিয়ে। গায়ের পাঁচজনকে জিজ্ঞেস করে দেখো, ও আমার পৈতৃক আমলের বাঁশঝাড়। ব্যাস, মিটে গেল। সতু ছেলে মানুষ, বিষয় সম্পত্তির কী বা বোঝে, কী বা জানে। ছেলে মানুষ পেয়ে সবাই ফাঁকি দিল ওকে। কেবল মুড়োর পাড়ার জীবন ডাক্তারদের বাড়ি ও সত্যিকারের স্নেহ পেল সেখানে খানিকটা। জীবন ডাক্তারের স্ত্রী ডেকে বললে, তুই তখন অতটুকু এখানে আসতিস, তালশাঁস দিতাম হাতে, খেতিস বসে বসে। আহা, তোর মার তো আর মরবার বয়স হয়নি, অল্প বয়সে মারা গেল, অল্প ভুগি লোক। বস, দুটো মুড়ি খাওয়া। কে একজন একদিন ওকে এসে বলল, বাবু আপনাকে ডাকছে আপনাদের পুরনো চাকর হারাধন। সে উঠতে পারে না বিছনা থেকে। আপনি এসেছেন শুনে কদিন কেবল আমাকে বলছে আপনাকে ডাকতে, তা আমার সময় হয় না। সতু হারাধনের নাম শুনেছিল তার মায়ের মুখে, ছেলেবেলায় দেখলেও সে কথা তার মনে ছিল না। লোকটা ওকে একটা ভাঙা কুঁড়ে ঘরে নিয়ে এলো। উঠোনে একটা কামরাঙা গাছে পাকা পাকা কামরাঙা ঝুলছে। ঘরের দাওয়ায় একটা মাছ ধরা ঘুনি উপুড় করা আছে। ঘরের মধ্যে অন্ধকারে মেঝের ওপর বিছানায় একটা লোক শুয়েছিল। সতু ঘরে ঢুকতেই লোকটা বিছানায় উঠে বসবার চেষ্টা করলে, মুখের দিকে চোখ চেয়ে বলল, কে? খোকন? আমার খোকন সোনা, আয় কাছে আয়, ভালো করে দেখি। কোলে পিঠে মানুষ করেছি রে তোরে। লোকটা how how করে কেঁদে উঠল। সতু তো অবাক, চুপ করে রইল সে। লোকটা বললে, বাবা তোমাকে ডেকেছি কেন বলি, আমি মহাপাপ করেছিলাম, তোমার কাছে সেটা বলি। আমার সব গায়ে ঘা হয়েছে, তার উপর জ্বর, খেতে পাইনে, কেউ একটু জল মুখে দেবার লোক নেই। তোমার জ্যাঠামশাই মরবার সময়ে তোমার বাবারে বলে তাদের উঠোনে জবাতলায় পাঁচশো টাকা পোতা আছে, আমারে সে টাকা তুলতে বলে তোমার বাপ। আমি মাটি খুঁড়ে দেখলাম একটা পেতলের বগ্নর কানা দেখা যাচ্ছে। আমি তার ওপর অমনি মাটি চাপা দিয়ে ফেললাম। কুবুদ্ধি চাপল মাথায়। তোমার বাপও দেখলে না, ভাবলে আমি অনেক দিনের বিশ্বাসী লোক, আমি কি আর ফাঁকি দেব। রাতারাতি সে টাকার বগ্ন আমি তুলে নিয়ে গিয়ে তোমার কাছে বলতে লজ্জা করে, আমার এক বিটি ইয়ে ছিল, তার হাতে নিয়ে গিয়ে টাকাটা দিলুম। সে টাকা আমার ভোগে হয়নি বাপ, সেই মেরে দিল টাকাটা। দিন পনেরো পরে টাকা নিয়ে এসে গঙ্গার ওপারে তার ভগ্নিপতিদের কাছে চলে গেল। তোমরাও এখান থেকে চলে গেলে। আমার সেই থেকেই খারাপ অবস্থা, এখন আর খেতে পাইনে। যতদিন শরীরে শক্তি ছিল জন খেটে পেটের ভাত চালিয়েছি, এখন বুড়ো হয়ে গিয়েছি, রোগগ্রস্ত, আর খেতে পাইনে। আমার এমন হবেই যে, বিশ্বাসঘাতকী কাজ করেছি যে, পুরনো মনিবের টাকা চুরি করেছি, আমার এমন হবে নে তো কার হবে বাপ? আজ তোমার কাছে বললাম, যদি পাপের বোঝা কমে। আর আমার হয়ে এলো। খোকন, বড্ড জোর দুটো একটা মাস থাকবো। তোরে যে দেখলাম মরবার আগে। সতু কিছুক্ষণ সেখানে বসে দু একটা সান্ত্বনার কথা ওকে বললে। তারপর পকেটে হাত দিয়ে যা কিছু ছিল ওর বিছানার পাশে রেখে ঘর থেকে বেরিয়ে চলে এলো। শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প পরিহাস। গল্প নির্ঝরের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবার ফিরে আসব একটা নতুন গল্পের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।